বর্তমানে অসংখ্য তরুণ অসুস্থ না হয়েও অসুস্থতাজনিত বেনিফিট সুবিধা নিচ্ছে, আর এই সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। Attention deficit hyper activity disorder বা মনোযোগের ঘাটতিজনিত সমস্যার কারণে বেনিফিট দাবি করা এখন তরুণদের একটি ফ্যাশন ডিজিজে পরিণত হয়েছে। সাবেক ব্রেক্সিট পার্টি এমইপি ব্যাকলির বার্নেস ফক্স তার গবেষণায় এমন তথ্য তুলে ধরেছেন। Non affiliated peer Mrs Barnes Fox জানিয়েছেন, 2023 সালের এপ্রিল থেকে 2024 সালের মার্চের মধ্যে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি disorder জনিত ড্রাগের প্রেসক্রিপশন 18% বৃদ্ধি পেয়েছে। তিনি আরও জানান, সমস্যা না থাকার পরেও শুধুমাত্র বেনিফিটের জন্য এসব সমস্যার ঔষধ নেওয়া একটি বড় সংকট। তবে অনেক ইয়াং ছেলে আবার সত্যিকার অর্থে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারে আক্রান্ত। তাদের জন্য এই ড্রাগ একটি কার্যকর সমাধান হতে পারে। ওষুধের এই বর্ধিত চাহিদার কারণে কাউন্সিলগুলো দেউলিয়া হয়ে যেতে পারে। তাই মেন্টাল হেলথ নিয়ে একটি নতুন বিল যাচাই বাছাই করা হচ্ছে। এই আইনের লক্ষ্য ছিল বিদ্যমান আইন সংশোধন করে এবং অহেতুক প্রেসক্রিপশন বন্ধ করা। হাউস অব লর্ডসে তিনি বলেন, কেউ অসুস্থ কিনা এবং বেনিফিট পাওয়ার যোগ্য কিনা সেটি নির্ধারণ করবে থেরাপিউটিক স্পেশালিস্ট, কাউন্সিলর এবং মেন্টাল হেলথ প্র্যাকটিশনাররা। এদিকে অনেক তরুণের অভিযোগ, তারা জিপি বা মেন্টাল হেলথ ট্রিটমেন্ট নিতে গিয়ে ভালোভাবে নিজেদের সমস্যা তুলে ধরার সুযোগ পাচ্ছেন না। অনেক ক্ষেত্রে তাদের সমস্যাগুলোকে গুরুত্বও দেওয়া হচ্ছে না। বিষয়টি নিয়ে গবেষকরা বলছেন, অনেক ক্ষেত্রে তরুণদের এই ধরনের অভিযোগ থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারকে ফ্যাশন ডিজিজ হিসেবে ট্রিট করা হয়। রুমানা রাখি, Runner TV, London.